মোবাইলে আর্থিক সেবাদাতা এমএফএস প্রতিষ্ঠান নগদ লিমিটেড ব্যাংকে জমা টাকার অতিরিক্ত ছয়শো পঁয়তাল্লিশ কোটি টাকার ই-মানি তৈরি করেছে। পাশাপাশি অনুমোদনহীন পরিবেশকের মাধ্যমে এক হাজার সাতশো এগারো কোটি টাকা তুলে নিয়েছে। এটাকে ডিজিটাল জালিয়াতি বলা হলেও এখনও কোনো মামলা দায়ের করা হয়নি। কারণ মামলা কে করবে তা নিয়ে এক মাস ধরে ডাক অধিদপ্তর ও বাংলাদেশ ব্যাংকের মধ্যে টানাপোড়েন চলছে। এ ঘটনায় ইতোমধ্যে নগদ লিমিটেডের একচল্লিশ পরিবেশক ও চব্বিশ হাজার সাতানব্বই এজেন্টকে বরখাস্ত করেছে প্রতিষ্ঠানটিতে কেন্দ্রীয় ব্যাংকের নিযুক্ত প্রশাসক। পাশাপাশি ছয়শো তেতাল্লিশ জন বিক্রয় কর্মকর্তাকেও বরখাস্ত করা হয়েছে। এছাড়া শীর্ষ পর্যায়ের ছয় কর্মকর্তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে ডাক অধিদপ্তরের কাছে সুপারিশ করেছেন নগদের প্রশাসক। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে নগদ লিমিটেডের যাত্রা শুরু হয়। দুই হাজার উনিশ সালের ছাব্বিশে মার্চ এই এমএফএস সেবার উদ্বোধন করেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রতিষ্ঠানটি কেন্দ্রীয় ব্যাংকের অনুমোদন ছাড়াই ব্যবসা শুরু করে। এটি পরিচালনায় প্রথম থেকেই আওয়ামী লীগ সরকারের একাধিক সংসদ সদস্য ও প্রভাবশালী ব্যক্তিবর্গ যুক্ত ছিলেন। ফলে হিসাব খোলা থেকে শুরু করে সরকারি ভাতা বিতরণে একচ্ছত্র সুবিধা পায় নগদ। এই সুযোগে বড় ধরনের অনিয়মে জড়িয়ে পড়ে প্রতিষ্ঠানটি। গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর একুশে আগস্ট প্রতিষ্ঠানটিতে প্রশাসক বসায় বাংলাদেশ ব্যাংক। এরপর প্রশাসক দলের পরিদর্শনে বড় ধরনের ডিজিটাল আর্থিক জালিয়াতি ধরা পড়ে। সেজন্য গত আঠারোই নভেম্বর আইনি ব্যবস্থা নিতে ডাক অধিদপ্তর ও বাংলাদেশ ব্যাংকে চিঠি দেন প্রশাসক। তবে এখনও কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। এ নিয়ে ইতোমধ্যে একাধিক সভাও হয়েছে। জানতে চাইলে বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র হুসেনে আরা শিখা বার্তা প্রবাহকে বলেন, আমরা নগদের ঘটনা সম্পর্কে অবগত। এই ঘটনায় কে মামলা করবে সেই সিদ্ধান্ত এখনো হয়নি। এই নিয়ে কেন্দ্রীয় ব্যাংক ও ডাক অধিদপ্তরের মধ্যে আলোচনা হচ্ছে, আইনজীবীর মতামত নেওয়া হচ্ছে, এরপরই সিদ্ধান্ত নেওয়া হবে।